শিক্ষার মানকে আরো এগিয়ে নিয়ে যেতে মেধাবৃত্তি পরীক্ষা। সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত চৈতন্যপুর গ্রাম পঞ্চায়েত বিদ্যাসাগর হল শিক্ষক সংগঠন এস এস টি ই এস সংগঠনের উদ্যোগে দীর্ঘ প্রায় তিপ্পান্ন বছর ধরে মেধা পরীক্ষা হয়ে আসছে। মাঝে দুবছর কোভিডের জন্য এবং সংগঠনের সাধারণ সম্পাদক প্রয়াত হওয়ার জন্য তিন বছর পরীক্ষা বন্ধ ছিল। সাতাশে সেপ্টেম্বর শুক্রবার একটা থেকে চারটা পর্যন্ত এই মেধাবৃত্তি পরীক্ষা সম্পন্ন হলো। সেই পরীক্ষা ছাড়াও সংগঠনের উদ্যোগে প্রায় সারা জেলার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী যারা প্রথম বিভাগে উত্তীর্ণ হন তাদের হাতেও পুরস্কার তুলে দেন এই সংগঠনের উদ্যোগে। মেধাবৃত্তি পরীক্ষার মাধ্যমে সংগঠনের কার্যকলাপ নতুন করে শুরু হলো জানালেন সংগঠনের সভাপতি রাধাকান্ত চক্রবর্তী, সহসভাপতি আলোক রঞ্জন দাস এবং সাধারণ সম্পাদক দেবাশিস পাহাড়ি সহ সম্পাদক অমিয় মাইতি প্রমুখ। হলদিয়া সুতাহাটা পঞ্চায়েত সমিতি ও হলদিয়া পৌরসভা এলাকার প্রায় পঁয়ত্রিশটি স্কুলের ছাত্রছাত্রী, প্রায় সাতশো ছাত্রছাত্রী আজকের এই মেধা পরীক্ষায় উপস্থিত ছিলেন। সংগঠনের সাধারণ সম্পাদক দেবাশিস পাহাড়ি বলেন, বর্তমানে পঞ্চম শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত West Bengal Board of Secondary এডুকেশনের শিক্ষা দপ্তরের অধীনে হলদিয়া সুতাহাটা পঞ্চায়েত সমিতির অন্তর্গত এবং হলদিয়া পৌরসভা এলাকায় মোট পঁয়ত্রিশটি স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে, এছাড়াও আজকের এই পরীক্ষায় যুক্ত হয়েছেন মাদ্রাসা বোর্ডের ছাত্রছাত্রী এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারাও সহযোগিতা করেছেন। চৈতন্যপুর বিবেকানন্দ মিশন স্কুলে প্রায় তিন ঘন্টা ধরে চলে এই মেধা পরীক্ষা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
আচ্ছা, আমাদের এটা আমাদের উনিশশো একাত্তর সাল থেকে এই পরীক্ষা চালু আছে, দীর্ঘদিনই চলছে। আজকে আমাদের সাতশো মতো স্টুডেন্ট, বয়েজ অ্যান্ড গার্লস, এরা অংশগ্রহণ করেছে, বত্রিশটা স্কুল এসছে। তো এই সংখ্যক ছাত্র ছাত্রী আমাদের এই মেধা পরীক্ষায় আজকে অংশগ্রহণ করেছেন। তো গত বছরের তুলনায় ছাত্র ছাত্রীর সংখ্যা একটু কম হয়েছে। তার কারণ হিসাবে বোঝা যাচ্ছে এই সেপ্টেম্বর মাসের লাস্ট উইক এবং অক্টোবরের ফার্স্ট উইকে নানান রকমের এইসব পরীক্ষা হওয়ার জন্যে ছাত্রছাত্রীরা আমাদের সংখ্যা কমে গেছে, যার জন্য তারা বিভিন্ন পরীক্ষায় বসবে বলে অনেকে আসতে পারেন।
কতগুলি স্কুল অংশগ্রহণ করেছে?
পঁয়ত্রিশটা স্কুল।
আগামী দিনে কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের এটা তো বাৎসরিক পরীক্ষাটা আমরা মেধা পরীক্ষা নিয়ে রাখি। এটা ওয়েস্ট বেঙ্গলে আপনার এবিটিএ যেটা প্রাচীন, এইভাবে সারা পশ্চিমবঙ্গে পরীক্ষার বিধি ছিল। তারপরে আমাদের এই সুতাহাটা আমাদের মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী সমিতির এই পরীক্ষা ব্যবস্থা আমরা উনিশশো একাত্তর সাল থেকে দীর্ঘ বছর আজকে আমরা চালিয়ে এসেছি। Perhaps in West Bengal with the second person যারা এই পরীক্ষাটা পরিচালনা করছেন।
আমরা আগামী এতে আমাদের যা যা অনুষ্ঠান আছে, এরপরে আমরা ফিফথ সেপ্টেম্বর যেটা শিক্ষক দিবস পালন করি আমাদের এখান থেকে, এবং আমাদের জানুয়ারি মাসে অ্যানুয়াল কনফারেন্স হয়, সেখানে আমরা এই আজকে যারা মেধাবৃত্তি পরীক্ষা দিচ্ছে তাদের মধ্যে যারা আমাদের একটা র্যাঙ্ক করা আছে আপ টু the tenth, তাদের আমরা পুরস্কৃত করি। এছাড়া মাধ্যমিকে যারা ফার্স্ট ডিভিশন, হায়ার সেকেন্ডারিতে যারা ফার্স্ট ডিভিশনে পাস করে, প্রত্যেকটি স্কুলে যতগুলি ছাত্রছাত্রী ওই এতে উত্তীর্ণ হন তা দিয়ে সবাইকেই আমরা পুরস্কৃত করি। এবং র্যাঙ্ক অনুযায়ী ওয়েস্ট বেঙ্গল বোর্ডের বিভিন্ন পরীক্ষার যারা আপ টু the tenth, তাদের মধ্যে যদি আমাদের এরিয়া যারা থাকেন তার দিকে আমরা স্বর্ণপদক, রৌপ্য পদক এবং রূপার ফাউন্টেন পেন দিয়ে এবং নগদ টাকা দিয়ে আমরা তাদেরকে পুরস্কৃত করি। এছাড়া মেধাবী দরিদ্র ছাত্রদের আমরা ওই যাকে বলে কিছু টাকা দিয়ে পরীক্ষার মানে পড়াশোনার ব্যাপারে আমরা তাদের টাকা পয়সা দিয়ে রাখি। এছাড়াও যারা আমাদের ডিস্ট্রিক্টের মধ্যেও যারা, সব তো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব স্কুল নাও থাকতে পারে, আমাদের ডিস্ট্রিক্টের ফার্স্ট সেকেন্ড থার্ড এরকমের দিয়েও আমরা ওইভাবে পুরস্কৃত করি, সেটা আমাদের অ্যানুয়াল জেনারেল মিটিংয়ে। এবং ওই অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের আগে আমাদের স্পোর্টস অ্যান্ড কালচার ফাংশন হয়। সমস্ত পঁয়তাল্লিশ সাতচল্লিশটা স্কুল আছে আমাদের, তাদের নিয়ে আমরা স্পোর্টস করি। একদিনে যেদিন দুদিন করে আমাদের স্পোর্টস কম্পিটিশান হয়, আর কালচারাল কম্পিটিশান হয় আর একদিন। এইটা আমাদের মোটামুটি আমাদের এই সংস্থার পরিকল্পিত বা প্রত্যেক বছর যেটা আমরা পালন করে এসেছি সেটা দীর্ঘ বছর ধরে চলছে। আগামী বর্ষেও আমরা এটাকে চালিয়ে যাব, সেইভাবে আমাদের পরিকাঠামো আমরা তৈরি করেছি।
আচ্ছা, নমস্কার জানাই সবাইকেই। প্রশ্নটা খুবই সঙ্গত, কারণ গত বছর যেখানে প্রায় বারোশো ছাত্রছাত্রী পরীক্ষা দিল, এবছর সাতশোর কাছে এসছে। স্বাভাবিকভাবেই আমরা কারণটাও খুঁজে পেয়েছি। মূলত যেটা আমাদের মনে হয়েছে যে গত দেড় মাস যদি আমরা পিছিয়ে যাই, বিভিন্ন রকম সরকারি এবং বেসরকারি উদ্যোগে পরীক্ষা চলছে, কোনোটা ন্যাশনাল লেভেলের, কোনোটা স্টেট লেভেলের, কোনোটা রিজিওনাল লেভেলের। আর স্বাভাবিকভাবেই বেশ কিছু ছাত্রছাত্রী তারা মুখ ফিরিয়ে নিয়েছে এবং হয়তো তারা চাপ অনুভব করেছে। হেডমাস্টারমশাই, হেড দিদিমণি যারা রয়েছেন তারা তো অবশ্যই সহযোগিতা করছেন, তারাও তাদের এই বিষয়ে যে একটা অসুবিধে হচ্ছে একথা আমার সঙ্গে কমিউনিকেশান করেছেন বারে বারে। আমাদের পক্ষ থেকে কমিউনিকেশান যেমন যা করা যায়, বা বিশেষ করে এখন তো সোশ্যাল মিডিয়ায় এসে গেছে, ব্যক্তিগতভাবে আমিও বারে বারে যোগাযোগের চেষ্টা করেছি, করেওছি।
আর মূলত ওই কারণ বলে আমার মনে হয়। দেখা যাক পরের বছর আশা করছি এই অসুবিধে কাটিয়ে আমরা উঠতে পারবো, আবারও বারো তেরোশো এনরোলমেন্ট হবে।
মাধ্যমিক শিক্ষক শিক্ষাকর্মী যে সমিতি আহ, দেখতে দেখতে প্রায় দু বছরই হয়ে গেল, আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আচ্ছা বেশ, এটা একটু ভালো প্রশ্ন। দু বছরের আগের একটা পঞ্চাশ বছরের একাদিক্রমে ঘটনা প্রবাহ ছিল। করোনার পিরিয়ডটা যদি বাদ দেই, এ সংগঠনের এবছরের যে পরীক্ষাটা, এটা কিন্তু ফিফটি থার্ড ইয়ারের পরীক্ষা। কাজেই এ অঞ্চলে ব্যাপক উন্মাদনা আছে। তৎকালীন যে অবিভক্ত সুতাহাটা, অর্থাৎ বর্তমানে হলদিয়া মিউনিসিপ্যালিটি, হলদিয়া ব্লক এবং সুতাহাটা ব্লক, তার মধ্যেকার যে ঊনপঞ্চাশটা হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুল আছে, সেই স্কুলগুলোর ভালো ভালো ছাত্রছাত্রীরা যারা কৃতি পড়াশোনাতে, যারা কৃতি সাংস্কৃতিকে বিভিন্ন বিষয়ে এবং খেলাধুলাতেও, সবাইকে আমরা তাদের মধ্যে থেকে সেরাটা তুলে আনার চেষ্টা করি, ভবিষ্যতেও করব। আমাদের সভাপতি মশাই কিছুক্ষণ আগে হয়তো অনেকটা বিস্তারিত বলেছেন। আমরা চেষ্টা করি আমাদের এই অঞ্চলের মধ্যে বিভিন্ন বিষয়ে কৃতিত্ব যারা দেখাচ্ছে তাদেরকে একটু হাইলাইট করা, পাদপ্রদীপের তলায় আনা, তাদেরকে আমরা সংবর্ধনাও দেই, তাদের বাবা মায়েদের সাথেও আমরা যোগাযোগ রেখে এই দিকগুলোকে তুলে ধরার চেষ্টা করি।
নাম বলুন।
আমার নাম দেবাশিস পাহাড়ি, আমি এসএসটিএ বা সুতাহাটা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির বর্তমান সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।